আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি একটা খিচুড়ির রেসিপি নিয়ে আসলাম। তো খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। তো আমি প্রথমে একটা পাত্রে আমি পোলাও চাল নিয়ে নিয়েছিলাম, পরিমাণ মতো কিছু ডাল নিয়েছিলাম, মিক্স করে ওগুলো ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপরে একটা পাতিল বসিয়ে এটার উপরে পাতিলটা গরম হওয়ার অপেক্ষা, তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম এটার সাথে। পেঁয়াজটা একটু সামান্য হালকা ভাজা হলে তারপরে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এটার সাথে। তো পেঁয়াজটা কিছুটা আরেকটু কিছুটা হালকা বেরেস্তা কালার হওয়া পর্যন্ত তারপরে আমি কিছুটা গাজর কিছুটা আলু কেটে রেখেছিলাম, তো ওগুলো আমি মিক্স করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে এই সেখানে আমি কিছুটা লবণ, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ওগুলো আমি অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে একটু ভেজে নেওয়ার পরে আমি চালগুলা দিয়ে দিলাম সুন্দর করে। তো চালগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব, মশলাগুলো যেন চালগুলোর গায়ে লেগে যায়, এর জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব চালগুলো। পোলার চালটা অবশ্যই ভালোভাবে ভেজে নেবেন। তো তারপরে আমি ভাজা শেষে পরবর্তীতে আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম। তো টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এর মাঝখানে আমি চিকেনটা আলাদাভাবে রান্না করার জন্য ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নেওয়ার পরে আবার আমি হড়াটা উল্টিয়ে কিছুটা তেজপাতা এটার ভিতরে অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। তো দেখেন পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমার খিচুড়িটার কালার কীরকম আসছে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই খিচুড়িটা ভালো লাগবে আপনাদের কাছে। এরপরে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম, এর সাথে আমি কিছুটা ঘি অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। তো দেখেন তো আমার খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যেন ঘিটা একদম খিচুড়ির সাথে অ্যাড হয়ে যায়। এরপরে আপনারা ভালোভাবে নেড়ে নেবেন যেন ঘিটা অ্যাড হয়ে যায়। তো যারা যারা আমার চ্যানেলটাতে দেখতেছেন অবশ্যই ফলো করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। তো আমি এর পরবর্তীতে আমি চিকেনটা আলাদা করে রান্না করবার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলাপাতি দিয়ে। তো আলাদা করে রাখার পরে আমি এটাকে ভেজে নিয়েছি। তো আমি আলুটাও ভেজে নিব। তো আমি আলুটা সামান্য, বেশি না, হালকা ভেজে নেব। আলুটা ভেজে নেওয়া শেষ, আলুটা আমি নেমে নিয়েছিলাম। ওই কড়াইতে কিছুটা তেল ছিল, এর মাঝে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ বাটা, মরিচের গুঁড়াগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখেন এরকম তেলের উপরে আমি ভেজে নিব। নেওয়ার পরে যখন ভাজাটা হয়েছে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়ে এটার সাথে কিছুটা তেজপাতা, এলাচি, দারচিনি, লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। তো মশলাটা কষানো হওয়ার পরে ভালোভাবে আমি মুরগিটা এটার সাথে অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুটা পানি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে তরকারিটা হওয়ার 10 মিনিট আগে আমি 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এর উপরে। তো দেখেন তরকারির কালারটা কীরকম।